নমস্কার বন্ধুরা, Pampa's kitchen and vlog-এ আপনাদের সবাইকে স্বাগত। চলে এসেছি প্রতিদিনের মতন আবার একটা নতুন রেসিপি নিয়ে। তো আজকে আমি বানাবো মুসুর ডাল দিয়ে আর পাট শাক দিয়ে। তো মুসুর ডাল আর পাট শাকের রেসিপিটা কেমনভাবে বানাচ্ছি প্লিজ প্লিজ আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। আশা করছি আপনাদের খুব খুব ভালো লাগবে। এখানে নিয়ে নিয়েছি কিছুটা মুসুর ডাল। তো মুসুর ডালটাকে আমি আগে থেকে আধা ঘন্টা আগে আমি একটু ভিজিয়ে রেখেছিলাম, তাহলে সেদ্ধটা খুব ভালো হয়। আর এখানে আমি কিছুটা পাট শাক নিয়ে নিয়েছি, এটা খুব এখন ধুয়ে পরিষ্কার করে নেব। ডালটাও খুব ভালো করে ধুয়ে নিয়েছি আর শাকটাকেও খুব ভালো করে ধুয়ে নিয়ে নিয়েছি। তো আমি ডালটাকে আমি প্রেশার কুকারে সেদ্ধ করে নেব। আপনারা চাইলে মানে আলাদা করে কুকারও কড়াইতেও তৈরি করে সেদ্ধ করে নিতে পারেন। তো আমি প্রথমে কুকারের মধ্যে ডালটাকে দিয়ে দিচ্ছি। দেখুন ডাল দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল। জল দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা চেরা, দিয়ে দিচ্ছি কিছুটা রসুন কুচি, দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছি। এবার আমি শাকগুলোকে একটু কেটে নেব। এগুলো কিন্তু খুব বেশি ছোট করব না, শাকগুলো একটু বড় বড়ই কাটবো, কেন একদম ডালের সঙ্গে গলে গেলে কিন্তু ভালো লাগে না। তো একটু বড় বড় করেই কেটে নিচ্ছি শাকগুলো। তো শাকগুলোকেও এখন আমি এই ডালের মধ্যে দিয়ে দেবো। এবার এটাকে একটা হাতা দিয়ে খুব ভালো করে মিশিয়ে দেবো। ডাল শাকটা একসঙ্গে একটু মিশিয়ে দেবো এইভাবে। এবার এটাকে মানে কুকারের ঢাকনাটাকে লাগিয়ে হচ্ছে কারা আমি দুটো সিটি দিয়ে নেব। ঢাকনাটা আমি লাগিয়ে দিচ্ছি, লাগিয়ে দিয়ে আমি এটাকে দুটো সিটি দিয়ে নেব। গ্যাসে বসিয়ে দিয়েছি আর এটাকে আমি দুটো সিটি দিয়ে নেব। আপনারা চাইলে মানে ডালটা আগে সেদ্ধ করে কড়াইতে করেও করে নিতে পারেন, শাকটা ওর মধ্যে দিয়ে সেদ্ধ করতে পারেন আলাদা আলাদা করে। তো আমি এটা ইজি হবে বলে আমি এই রেসিপিটা দেখালাম আপনাদের কাছে। তো এটাকে আমি দুটো সিটি দিয়ে সেদ্ধ করে নেব। দেখুন বন্ধুরা, ডালটা সেদ্ধ হয়ে গেছে। আর এবার আমি দেখব কতটা পরিমাণে সেদ্ধ হলো।
দেখুন কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে ডাল আর শাকটা। তো এবার এটাকে আমি সম্বার দিয়ে নেবো, ফোড়ন দিয়ে নেব। তো এটা একটু ঘন ঘন থাকলেই কিন্তু ভালো লাগে, এটা কিন্তু বেশি পাতলা হলে ভালো লাগবে না এই ডালটা। তো এখন আমি এটাকে ফোড়ন দেবো। তো দেখুন বন্ধুরা, এখানে একটা কড়াই নিয়ে নিয়েছি, আর কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সর্ষের তেল। তো তেলটা একটু গরম হতে দেব। দেখুন বন্ধুরা, তেল গরম হয়ে গেছে। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি তিনটে শুকনো লঙ্কা। তো লঙ্কা তিনটেকে একটু লাল লাল করে ভেজে নেব। দিয়ে দিচ্ছি একটু সাদা জিরে, একটু হিং, একটু রসুন কুচি আর দুটো মিডিয়াম সাইজের কুচি কুচি পেঁয়াজ। তো পেঁয়াজ রসুনটাকে একটু লাল লাল করে ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, পেঁয়াজ রসুন সবই ভাজা হয়ে গেছে সুন্দরভাবে। এবার আমি আগে থেকে সেদ্ধ করা রেখা ডাল আর শাকটাকে এটার মধ্যে ফোড়নে দিয়ে দেবো। তো দেখুন দিয়ে দিয়েছি। এটাকে একটু আমি এই কুকারটা ধুয়ে সামান্য একটুখানি জল দিয়ে দেবো, একদম সামান্য পরিমাণে একটুখানি জল দিয়ে দিলাম। তো এটাকে এখন আমি একটু ভালো করে মিশিয়ে নেব, আর এটার সঙ্গে এটাকে আমি আর একটু ফুটিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, ডালটা পুরোটাই ফুটে গেছে আর তৈরি কিন্তু হয়ে গেছে, আর বিশেষ কিছু করার নেই এই ডালের জন্য। তো দেখুন তৈরি হয়ে গেছে পাট শাক দিয়ে আর মুসুর ডালের রেসিপি। তো এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই করে কিন্তু কমেন্টে জানাবেন। আর এরকম ডাল গরমের দিনে একবার বানিয়ে খেয়ে দেখুন, বাচ্চা থেকে বড় সবাই চেটে পুটে খাবে। তো দেখুন কত সুন্দর লাগছে। আর এবার আমি গ্যাসটাকে অফ করে দিচ্ছি। তো বন্ধুরা দেখলেন তো পাট শাক দিয়ে ডালের রেসিপিটা কত সহজে বানানো যায়। তো আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই করে কিন্তু কমেন্টে জানাবেন। আর ভালো লাগলে প্লিজ প্লিজ একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন। তো আর পুরো পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। Thank you, নমস্কার।